দেশের সবাইকে শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসার জন্য 2020 সালের 29শে জুলাই সারা দেশে জাতীয় শিক্ষানীতি আইন প্রণয়ন হয়। কোনো দেশ বা সমাজকে যদি উন্নত করতে হয় তাহলে সেই দেশের জনগণকে সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে। 5 বছরে এই জাতীয় শিক্ষানীতি কতটুকু TRIPURA তে বাস্তবায়ন হয়েছে তা পর্যালোচনার জন্য শনিবার AGARTALA মাতঙ্গিনী প্রীতিলতা সভাগৃহে এক সেমিনার অনুষ্ঠিত হয়। এদিন অখিল ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষা মহাসংঘের উদ্যোগে একদিনের সেমিনারে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন সহ অন্যান্যরা। জাতীয় শিক্ষানীতির প্রেক্ষাপট তুলে ধরেন মন্ত্রী কিশোর বর্মন।
এই জাতীয় শিক্ষানীতি আমাদের যেটাকে প্রাথমিক স্তরে সেটাকে জনমুখী রাখা হয়েছে। 18 বছর বয়স পর্যন্ত সবাই যেন শিক্ষার আওতায় আসে, শিক্ষার অধিকারের আওতায় আসে, সেই প্রাবধান তার মধ্যে রাখা হয়েছে। মধ্য শিক্ষা স্তর অর্থাৎ মাধ্যমিক শিক্ষা স্তর যেটা আছে সেটাকে কর্মমুখী করা হয়েছে, যাতে কেউ শিক্ষা অর্জন করে শিক্ষিত বেকার হয়ে যাতে কেউ না জন্মায়, শিক্ষিত দক্ষ একজন কর্মী হিসাবে যাতে শিক্ষার সাথে সাথে সে বেরোয় এবং কিছু না কিছু তার সেই দক্ষতা এবং ইয়ে অনুসারে সে যাতে কোনো না কোনো কাজ করে জীবন অতিবাহিত করতে পারে। এবং উচ্চ শিক্ষা স্তর যেটা আছে সেটাকে ইনোভেশন এবং রিসার্চের সাথে অর্থাৎ জ্ঞানমুখী সেটাকে করা হয়েছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।